হুম, Hello hello hello, আসসালামু আলাইকুম। আমি জ্যামি শিকদার চলে আসলাম লাইভে। কেমন আছেন সবাই? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায়। সবাই ঝটপট লাইভে জয়েন্ট হয়ে যান এবং যে যেখান থেকে লাইভটা দেখছেন আমাকে জানাবেন আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে, বোঝা যাচ্ছে কিনা, নেটে লাইটে সাউন্ডে সবকিছু অলোকে কিনা, সবকিছু ক্রিস্টাল ক্লিয়ার কিনা। Thank you. সবাই ঝটপট জয়েন্ট হয়ে যাবেন প্লিজ। এমডি হেলাল সরকার, হ্যালো আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া, মনটা ভালো লাগতেছে না ভাইয়া। মাঝে মাঝে তোর কাছে জেনে শুনে হেরে যাই, কিছু কথা বলে ফেলি, কিছু কথা ছেড়ে যাই, অচেনা সকাল হোক উদাসী বিকেল হোক, বারে বারে মনে হয় তোর হাতে মরে যায়। নাইম বারোশো চুয়ান্ন, হাই হ্যালো। নুসরাত সেতু, সুন্দর লাগছে। নুকুঝুকু কথা আমাকে বলতে হবে। শুভ্রদীপ রয়, আপনি কি কলকাতার? না তো ভাইয়া, আমি তো বাংলাদেশি। নাইম, কেমন আছেন আপু? ভালো আছি ভাইয়া। মাছের বাজার বসেছে আমার এলাকায়। নুসরাত সেতু, মেকআপ ছাড়া অনেক সুন্দর লাগছে আজ। শুভ্রদেব রয়, আমিও বাংলাদেশি। Thank you so much.
নাইম, আপনার বাড়ির সবাই কেমন আছে? জি আলহামদুলিল্লাহ। শুভ্রদেব রয়, আপনি কি কই থাকেন? আমি আপনার আশেপাশে থাকি। M D Kabir, how are you? I am fine. Shubhradeb Roy, আমি চিটাগাংয়ে থাকি, আমার একটা রেস্টুরেন্ট আছে, নাম নাম হলো green cafe. Green cafe Chittagong কোথায়? কি অসহ্য পানা এগুলা, কি এগুলা, এটা হইলো কোনো কথা? তে বয় হা হি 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 হি। Shubhradeb Roy, Azra Bedi, thank you so much. মানে কি? Bad boy green skin আতাও সবাই ঝটপট ইয়া করে দেন, সাবস্ক্রাইব করে দেন, বেশি বেশি করে কমেন্ট করেন, লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, সঙ্গেই থাকবেন। I am from Bangladeshi bad boy. কোথায় সবাই? ঝটপট জয়েন্ট হয়ে যান, এবং যারা যারা জয়েন্ট আছেন সবাই সাবস্ক্রাইব করবেন প্লিজ। হুম, তাই নাকি? খুবই ভালো কথা, আপনি বাংলাদেশি, অসংখ্য ধন্যবাদ আপনাকে। বাংলাদেশের ইলিশের যা দাম, তাতে আর চেহারা ছবি আর ভালো হচ্ছে না। কেড়ে নিলে মনটা আমার, তাই তো এলাম তোর কাছেতে, কেড়ে নিলি। ভাই কোন জায়গায় থাকেন? ঢাকাতে থাকি ভাইয়া। হুম। মৌলভীবাজার জিলজা জিল্লা, তাই নাকি? Thank you so much, thank you.
জেলা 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 ও জিল ও মৌলভীবাজার জেলা। কি অবস্থা! সাবস্ক্রাইব করবেন সকলে, যারা যারা লাইভে জয়েন্ট আছেন সবাই সাবস্ক্রাইব করবেন, লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, সঙ্গে থাকবেন। আমার ইচ্ছা। সাবস্ক্রাইব করছেন, thank you so much. Bad boy, হ্যাঁ দেখতে পারছি, thank you. F R, তুমি কি ভাবো তো সুন্দর, ঠোঁটগুলা ওয়াল সুন্দর, তাই নাকি? Thank you, welcome welcome, thank you thank you. যে দেশে চেনা জানা মানুষগুলো ইচ্ছে করে তোরে নিয়ে যা, হায় রে ইচ্ছে করে তোরে নিয়ে যা। Thank you so much. Sajib Ahmed Joy, I love you. তাই নাকি? এত ভালোবাসা কই ছিল আপনার? ভালোবাসা এত উতলে পড়ছে কেন আপনি বলেন তো? এত ভালো বেসো না আমায়, বিনিময়ে আমি কি দেব তোমায়। Thank you thank you thank you.
এমন তো প্রেম হয়, চোখের জলে কথা কয়, এমন তো প্রেম হয়, ধইরে ধইরে পেটাইতে মন চায়। হুম, ওগুলাই তো দেখবেন একদম পারফেক্টলি, সেই মাঝিগাতির গোলাপের মতো চেহারা দেখা যাচ্ছে। সিদ্দিক, সিদ্দিক আক্তার মাইয়া, কি এটা? আল্লাহ মহান, গান আগে শিখতে হবে, তাই নাকি? তাই গুরু একটা গান শিখিয়ে দেন না প্লিজ। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো, দিও তোমার মালা খানি বাউলেরই অন্তরে, আমার ভিতর বাহিরে, অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। হুম, ওকে চাইলে সম্ভব, তাই নাকি? আপনি কি গান শেখান নাকি? এমডি শুভ, তুমি আমার জান, তাই নাকি? এমডি শুভ, তোমার বাড়ি কোথায়? বাড়িতে কি করবেন বলেন তো?
হয়তো কোনোদিন তুই চাইবি আমাকে, সেদিনও তুই অন্য কারো, আমি আকাশে তারার মতো জ্বলবো না হলে জোনাকি, সেদিন ওরে তোর মতো হাই দেব না ফাঁকি। একদিনও কি ভালোবাসা ছিল না রে মনে, দারুণ খেলা খেলে গেলি আমার জীবনে। আমায় কাদাস না, কাদাস না রে তুই, তোর স্মৃতি ছাড়া নেই রে আর কিছু। আমায় কাদাস না, কাদাস না রে তুই। ফরহাদ হোসেন আপু আপনি অনেক হট, তাই নাকি? আল্লাহ মহান। আমি যশোর বাউল শিল্পকলা একাডেমির সঙ্গীত পরিচালক ও সুরকার গীতিকার আছি, তাই নাকি? Thank you. Hi, thank you M D Saiful. Hi আপু, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ। এমডি শাহিন আলী, লাইভে আসার কারণ কি আপু? কারণটা বলেন তাহলে বুঝতে সুবিধা হবে। আপনাদের সাথে আড্ডা দিতে আসছি। এমডি সোহান আলী, লাইভে আসার কারণে কি আপু? কারণ বললাম তো। কি লিখি তোমায়, তুমি ছাড়া কোনো কিছু ভালো লাগে না আমার। কি লিখি তোমায়? সাদিক সিদ্দিক সিদ্দিক আক্তার মিয়া, কি এগুলা?
প্রবাসী জীবন কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এমডি শরীফুল, এই গানটা বলেন, নিয়ে নাও ভাসিয়ে যাব। তেপাস মানে কি? তেপাস তো কোথায়? এই গানটা আমি মানে বাপের জন্মেও শুনি নাই। গানটা তো ভালোই লাগছে। প্রবাসী জীবন, তাই নাকি? আমাকে ভালো লাগে নাই, শুধু গান ভালো লাগছে। মনের ভেতরে মনের বাহিরে তুমি ছাড়া আর কেহ নয়। আমার এই দেহের দখল, আমার এই রূপের সকল তোমায় দিলাম তাই, তুমি ছাড়া আর কেহ নয়। প্রবাসী জীবন, আপনি তো আমার পরিচিত, তাই নাকি? কবে থেকে আপনার পরিচিত বলেন তো? কি বাঁধনে বলো জড়ালে আমায়, ভাবি যতবার মরি লজ্জায়। এ কি বাঁধনে বলো জড়ালে আমায়। ভাল লাগছে না কিছুই আজকে। প্রবাসী জীবন, মানুষের চেহারা যে এত মিল থাকতে পারে নিজেই চোখে না দেখলে বুঝতে পারতাম না, তাই নাকি? কার সাথে মিল পেয়েছেন? কার সাথে মিল পেয়েছেন বলেন তো? সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেন। প্রবাসী জীবন, আপনার মতো দেখতে আমাদের গ্রামে একটা মেয়ে আছে হুবহু, তাই নাকি? আমি এরকম ছিলাম না, আমি এরকম খাইস্টা হয়ে গেছি, বুঝছেন? একটা খাইস্টা বেটির সাথে শোয়া লাগছিল, সেই জায়গার থেকে খাইস্টা হইতে শুরু করছি, নজর লাগছে ওই বেটির। ওই বেটি আছে বুড়া কাইল্লা খাইস্টা, ওই বেটির নজর লাগছে আমার দিকে। শরীফুল, আপনাকে আরো বেশি ভালো লাগে, তাই নাকি? Thank you ভাইয়া, thank you. ভালো লাগে স্বপ্নকে।
প্রবাসী জীবন, আল্লাহর সৃষ্টি কখনো অসুন্দর হতে পারে না, অবশ্যই আপনি। Thank you. পাখির নাম অঞ্জনা, তাকে মন্দ হৃদয়ে ডালিম কিনে তবু ভাসিয়ে। M D Shariful, thank you so much. আজকে ভালো লাগতেছে না, বুঝছেন, খুবই মানসিকতা ভালো লাগতেছে না। ভালো থাকবেন সকলে, ঠিক আছে? সকলে সাবস্ক্রাইব করে দিবেন বেশি বেশি করে এবং সঙ্গেই থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ডে। আল্লাহ হাফেজ, thank you.